ব্লকে চলমান পথশ্রী-৪ প্রকল্পের রাস্তা নির্মাণ ও আনুষঙ্গিক উন্নয়ন কাজ উল্লেখযোগ্যভাবে এগিয়ে চলেছে। এই প্রকল্পের অগ্রগতি নিয়ে ভগবানগোলা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ নাজির হোসেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য দেন। তিনি জানান, বর্তমানে প্রকল্পের 20 থেকে 25% কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। দ্রুত গতিতে কাজ এগিয়ে চলায় আগামী 31শে জানুয়ারি 2026-এর মধ্যেই পুরো কাজ শেষ করা হবে বলে তিনি আশাবাদী। নির্ধারিত সময়ের মধ্যে যাতে মান বজায় রেখে রাস্তা ও অন্যান্য পরিকাঠামো তৈরি করা যায়, সেই বিষয়েও কড়া নজরদারি রাখা হচ্ছে বলে জানান বিডিও। পথশ্রী-৪ প্রকল্পের আওতায় এই রাস্তার নির্মাণ হলে ভগবানগোলা ব্লকের বিভিন্ন গ্রাম ও এলাকার মধ্যে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে। এতে সাধারণ মানুষের যাতায়াত যেমন সহজ হবে, তেমনি কৃষিপণ্য পরিবহন ও জরুরি পরিষেবার ক্ষেত্রেও বড় সুবিধা মিলবে। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তা সংস্কার ও নতুনভাবে নির্মাণের, যা বাস্তবায়নের পথে অনেকটা এগিয়ে গেল বলে মনে করছেন প্রশাসনিক কর্তারা। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে মোহাম্মদ নাজির হোসেন আরও বলেন, প্রকল্পের কাজে কোনো রকম গাফিলতি না। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে মোহাম্মদ নাজির হোসেন আরও বলেন, প্রকল্পের কাজে কোনো রকম গাফিলতি বা নিম্নমানের উপকরণ ব্যবহার বরদাস্ত করা হবে না। নিয়মিত তদারকি ও পরিদর্শনের মাধ্যমে কাজের গুণগত মান নিশ্চিত করা হবে। নির্ধারিত সময়ের আগেই কাজ শেষ করে সাধারণ মানুষের হাতে এই উন্নত রাস্তা তুলে দেওয়াই প্রশাসনের প্রধান লক্ষ্য। এই প্রকল্প সফলভাবে সম্পন্ন হলে ভগবানগোলা ব্লকের সার্বিক যোগাযোগ ও আর্থসামাজিক উন্নয়নে তা
হারে এবং কত কোটি টাকার কাজ হচ্ছে গোটা ব্লকে?
এবছরে যে পথশ্রী প্রকল্পটা চলছে, সেটাকে বলা হচ্ছে পথশ্রী-4 প্রকল্প, যেটাকে আমরা রাস্তাশ্রী নামেও চিনি। এটা একটা যুগান্তকারী পদক্ষেপ পশ্চিমবঙ্গ সরকারের, যে গ্রামীণ রাস্তার উন্নতির জন্য এটা একটা সাংঘাতিক পদক্ষেপ। আমাদের ভগবানগোলা 2 ব্লকে আমাদের টোটাল 24টা রাস্তা হচ্ছে, যেটা কভার করছে প্রায় 36 কিলোমিটার এবং তার জন্য টাকা লাগছে 15 কোটি টাকার একটু বেশি। এটা আমাদের ব্লকে আমাদের যেটা টেন্ডার করেছি আমাদের ব্লক থেকে 13টা, 13টার মধ্যে আমাদের আটটার ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। আটটার ওয়ার্ক অর্ডারে প্রতিটা রাস্তার কাজ শুরু হয়েছে, কোনোটা 15%, কোনোটা 20% হয়ে গেছে। আমরা চেষ্টা করছি যে 31শে জানুয়ারি 2026-এর মধ্যে কাজটা সম্পন্ন করতে, যাতে মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ, সেটা রোগী হতে পারে, স্টুডেন্ট হতে পারে, সাধারণ মানুষ হতে পারে, সবাই যাতে এই যে খারাপ রাস্তা কন্ডিশন আছে সেইগুলো যাতে খুব ভালো করে তারা চলাচল করতে পারে, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা সেই কাজটা করার চেষ্টা করছি।